হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, সাউন্ড ঠিকঠাক আছে নাকি। তাওহিদ ভাই, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি তাওহিদ, তুমি কেমন আছো ভাইয়া? অনেকদিন পরে লাইভে আসলে তুমি আমার, তোমাকে তো দেখাই যায় না এখন আর লাইভে। অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা রান্না করব, তো এর জন্য আগে হাড়গুলো একসাথে করে নিচ্ছি। হুম, আলহামদুলিল্লাহ ভালো থাকলেই ভালো, দোয়া করি সবাই ভালো থাকুক।
যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন প্লিজ লাইক বাটনটি ক্লিক করে দিবেন। কে কোত্থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা রান্না করব, এটা ফ্রিজে রেখে দিব। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন প্লিজ লাইক বাটনটি ক্লিক করে দিবেন। কে কোত্থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন। তারপরে কি অবস্থা তাওহিদ তোমার বলো? মশলা করা ছিল না, তো এর জন্য এখন মশলাটাও করে নিতে হবে আমার। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন আশা করি কমেন্ট করবেন কে কোত্থেকে লাইভ দেখছেন। পেঁয়াজগুলো হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, একটু বেছে বেছে তারপরে কেটে নিতে হবে। আজকে চেয়েছিলাম বাইরে গিয়ে রাতে খাওয়া দাওয়া করবো, একটু শরীরটা খারাপ ছিল এর জন্য আর যাওয়া হয়নি।
বাবু খাইছে?
না
হ্যাঁ?
না।
কি করতেছো?
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন লাইভটা ঠিক আছে নাকি, কে কোত্থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
এখন কি চিকেন রান্না করবে
না মা, বিফ রান্না করবো।
এখন?
হুম, ভালো হয়েছে, রাতে রান্না করতে হবে না কালকে।
ও করতে দেরি হবে না,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি ততক্ষণ রান্না বান্নাটা করে আসি।
মামা আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা আসসালামু আলাইকুম। এই আছে আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? হ্যাঁ বাসায় আছি। না খাওয়া দাওয়া গরুর মাংস আনছিলাম দেড় কেজি, তো সাড়ে সাতশো মনে হয় মিনা দিয়ে গেছি, এইতে যে নয়শো তেপ্পান্ন টাকা হয়েছে,
তরুণ দাদা আপনি কেমন আছেন দাদা?
সাড়ে সাতশো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দাদা, কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ,
মোবাইলে চার্জও নেই, বেশি সময় লাইভে থাকবো না।
সবাই ভালো আছে, আল্লাহ ভালো।
অনেক ধন্যবাদ লাইক লাইক দেওয়ার জন্য।
হ্যাঁ এই আইসি মাত্র।
আজকে কি রান্না করছে? আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব।
হ্যাঁ হ্যাঁ, এমনি বাসায় বাজারও নাই, যেতে পাই নাই তো,
গরুর মাংস রান্না করব, এর জন্য আবার
বিকাশে টাকা আসলে দুদিন যাই।
কি খবর?
হুম
এই যে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। হুম, ও আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
তাই তো। না
হুম, দাওয়াত দিবেন না?
দেখলাম
হ্যাঁ হ্যাঁ, আপনার দাওয়াত তো অলওয়েজ, আপনার জন্য দাওয়াত রইল। তারপরে কি খবর দাদা বলেন? অনেকদিন পরে আপনি লাইভে আসলেন। লাইভে আসা হয় না, আমারই তেমন আসা হয় না, সময় মানে একটু চাপে আছি এর জন্য।
হ্যাঁ।
মেয়েটাকে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে স্কুল চেঞ্জ করব, তো এর জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি। তারপরে হচ্ছে মানে একটু ব্যক্তিগত একটু ঝামেলার জন্য দেখা যায় লাইভে আসা হয় না। চেষ্টা করবো কন্টিনিউ এখন এখন থেকে লাইভে আসার জন্য।
হুম হুম হুম। না, এখন তো কম ইন্টারেস্টে লোন দেবে আর কি, ই দিয়া ট্রাস্ট দিয়া।
হুম, বুঝতে পেরেছি। শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনাকে তো আপনাদের দেশে দিয়ে পাঠিয়েছি, মানে চলে গেছে, এখন তো আপনাদের দেশের অতিথি শেখ হাসিনা,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখন তো আপনাদের দেশের গেস্ট।
আয় হায়, এত এত কম। হুম হুম। আচ্ছা,
তা বাংলাদেশের পরিবর্তন হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আগের থেকে ইনশাল্লাহ মোটামুটি অনেক ভালোই পরিবর্তন হয়েছে,
দশ হাজার। হুম।
হয়ে গেছে।
আগামীতে হবে ইনশাল্লাহ।
এক বছর।
এগুলো কি করছো তুমি?
আর
তুমি যাও সোফা থেকে ওগুলো সরে ফেলো, যাও মা, যাও। হ্যাঁ ঠিক বলছো,
ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, ওটা পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজার ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, পাঁচ হাজার করে কিস্তি আর ডিপিএস করছি।
আর প্রচন্ড হচ্ছে আপনার সাউন্ড সাউন্ড অফ করে দিছি, কথা শোনা যাচ্ছে না।
ডিপিএস নাকি পাঁচ হাজার। ওটা আবার যখন লোন শেষ হয়ে যাবে তখন নাকি সমন্বয় করা যাবে।
হ্যাঁ কথা শোনা যাচ্ছে না, আমি সাউন্ড অফ করে দিছি। এই যে ফোনে তো কথা বলতেছিল, এর জন্য আমি হচ্ছে সাউন্ড অফ করে দিয়েছিলাম। মশলা বাটাবাটি ঝামেলা করতে ইচ্ছা করে না, যেটা সত্যি কথা।
হুম
আমি মশলা সব কিছু ঝামেলা নিতে পারি, পেঁয়াজ রসুন কাটাকাটি আর হচ্ছে মশলা বাটাবাটি, এর জন্য একবারে মশলা করে আমি ফ্রিজে রেখে দিই, মানে যেন বাড়তি ঝামেলাটা আমাকে করতে না হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
রান্নাতে গরম মশলা দিবেন না? হ্যাঁ হ্যাঁ দিব, মাংসের একটা মশলা নিয়ে এসেছি, ওটাও দিব।
তা আমাদের বা- বাড়িতে ভাড়া দিতেন, হ্যাঁ তো আম্মাই জানেও না।
বেশি করে মশলা, তারপরে তারপরে কালকে ইনশাল্লাহ দেখি মশলা বেশি করে করে তারপরে ফ্রিজে রেখে দিব, কারণ দেখা যায়
হ্যাঁ, মানে আমার মনে নাই, আমি আরো কইছি যে এই এই এই
কথা বলতেছে তো এর জন্য সাউন্ড আসতেছে। এই সাইডে আসি।
মনে নাই আমার। মনে রাখতে পারে না। আমি আমি এই এই কইছি যে টাকা এক বছর তুমি দেখতে লাগে কইছি।
চা খেয়েছেন? হ্যাঁ হ্যাঁ খেয়েছি চা। এটা নিয়ে এসেছে রাঁধুনির একটা মশলা নিয়ে এসেছে।
Delivery charge.
অনে ওখানে অগোছালো করো না আম্মু, অগোছালো করো না,
হ্যাঁ, আমি ডেলিভারি দিতে যাচ্ছি বাবার কাছে।
ওগুলো অগোছালো করো না, ডেলিভারি দিতে হবে না, যাও। যাই হোক, পেঁয়াজটাও কেটে নিতে হবে।
কার কার
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ সবাই কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট পড়তে পারছি না দাদা, আমি তো গরুর মাংস খাই না, তাহলে আপনি কি খাবেন? ও আচ্ছা আচ্ছা, তাই। আমি তো আর কি রান্না করেছি আজকে, কি রান্না করেছি? ও আজকে কি ডাল রান্না করেছি। আজকে কি হয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে ঢাকাতে। তো অরণির এক্সাম ছিল, আমার উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছে, আর এক্সামও দিতে পারিনি।
রান্না হয়েছে কি?
ওদের আবার প্রবলেম হয় না, এক্সাম দিতে না পারলে এটা দিতে হয়, একসাথে নিবে, মানে কাল যে এক্সামটা থাকবে ওটার সাথে আজকেরটাও নিয়ে নেবে, এরকম আর কি।
রান্না
ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে আজকে। রান্না বান্নাও করতে করতে অনেক লেট হয়ে গেছে।
কি করেন? শরীর সমস্যা
শিলনোড়াতে মশলা বাটতে হবে, কারণ ব্লেন্ডারে দিব না এতটুকু মশলা। আগে পেঁয়াজটা কেটে নিই, কেটে সাইড করে রেখে দিব, তারপরে হচ্ছে রসুনটা শিলনোড়াতে বেটে নিব।
না,
রসুনটাও কুচি করে নিব।
ঠিক আছে। এই পরিস্থিতির ভিতরে স্বাভাবিক হোক, কারণ সরকারের রদ বদল করে তো নতুন করে তো কেউ এখন বিজনেস স্টার্ট করতে কারণ যারা বড় বড় মালিকানা বা দুর্গ কোম্পানি মালিক সবাই আওয়ামী লীগ, সবাই আর কি দম মাইরে বই আছে।
আজকে ফোনে চার্জও ছিল না, তো চার্জ একদমই অল্প ছিল, তারপরও লাইভে আসলাম। ভাবে ভাবলাম যে অল্প একটু সময়ের জন্য লাইভে আসবো, যেহেতু
হ্যাঁ, পাঁচ তারিখ। হুম।
বাসাটা চেঞ্জ করার পরে ইনশাল্লাহ খুব সুন্দর করে লাইভে আসার চেষ্টা করব, কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইচ্ছে আছে।
আরও বন্ধ না, কালকেই বন্ধ।
কমেন্টগুলো পড়তে পারছি না কারণ মোবাইলটা ঘোরানো তো এর জন্য। উম, বাংলাদেশ পেঁয়াজ দাম কত টাকা?
ডেলিভারি চার্জ সে
অনেক দাম দাদা, অনেক। একশো বিশ টাকা করে কেজি বাংলাদেশি পেঁয়াজের। আপনাদের ওখানে কত করে দাদা? বাংলাদেশের সব জিনিস অনেক দাম, তবে আগের থেকে একটু একটু করে কমতে শুরু করছে সব কিছুই। পঞ্চাশ টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে হচ্ছে একশো বিশ টাকা, বোঝেন তাহলে ডাবলের থেকেও বেশি।
খাবার দেবে।
সব জিনিসের হচ্ছে দাম, সব জিনিস। তাও তো একটু একটু করে কমতে শুরু করছে।
সব ঘুমাইবে না?
তা
আমি তো খাবার
বাপ বেটি ঝগড়া করতেছে, বাপ বেটি।
আরে আর একটা ডিম ভেজে দাও আর একটা।
এই হচ্ছে তাদের কাজ, বাবা মেয়ের কাজই হচ্ছে এটা।
ডিম ভেজে খাও মা।
মাংসটা দেরি আছে, মাংস মাংস কথা বলছে না,
হুম, সব জিনিসের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের সব জিনিসের দাম বেশি। আহ, বাসায় পানি সমস্যা হচ্ছে না? আমার বাসায় পানি সমস্যা নেই মাশাআল্লাহ,
কানে যাবে।
পানি নিয়ে কোনো ঝামেলা নেই। অজস্র পানি, অজস্র। পানির বিল প্রচুর আমার বাসায়, আটশো টাকার মতোই মনে হচ্ছে পানির বিল দিতে হয়। পানি, ও আচ্ছা, আমার বাসায় পানি আগে বিল ছিল ছয়শো টাকা মনে হয়, এখন হচ্ছে আটশো টাকা এই মাস, এই মাস থেকে। বাটাবাটির ঝামেলা কি বলবো।
শিলনোড়াতে যেহেতু কাজ করা হয় না, করে থাকে, এর জন্য সবসময় একটু ক্লিন করে তারপরে কাজ করতে হয়। তাহলে তো অনেক টাকা বিল আসে। হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা মাস শেষে আয়ের চেয়ে দেখা যায় ব্যয় বেশি। রসুন বেটে নিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, রসুন বেটে নিব। পেঁয়াজটা এভাবেই আস্ত কুচি করে রাখবো, আর কিছুটা রসুনের কোয়া হচ্ছে রান্নার শেষে মাংসে দিয়ে দেবো আস্তে আস্তে। ছোট দেশি রসুন থাকলে ভালো হতো, তাহলে একদমই আস্ত দিয়ে দিতাম। যেহেতু বড় রসুনটা, তো এর জন্য কোয়াগুলো দিয়ে দেব। বাটাবাটি আমি প্রচণ্ড ভয় পাই, মানে আমার কাছে বিরক্ত। লাইক দিয়েছি, thank you. বাটাবাটি এক কথা আমার কাছে প্রচণ্ড বিরক্ত। তাও ওই যে কিছু করার নেই, করতে তো হবেই খেতে গেলে। আসলে হাতে বাটার মশলার স্বাদই অন্যরকমের, যে রান্নাটাই করি না কেন তার টেস্ট অনেকটাই বেশি থাকে।
হুম, আপনি রান্না করেছেন, আমার খুব খিদে পেয়েছে তাই বুঝি। আপনার আজকে বাসায় কি রান্না হয়েছে দাদা? আজকে ডাল ভাত হয়েছে। আচ্ছা আচ্ছা, ডাল ভাত দেশি রান্না, এটা অনেক মজা। দেশি রান্নার সাথে কোনো তুলনা নেই। একবার চেয়েছি বিরিয়ানি রান্না করব, তারপর আবার চিন্তা করলাম যে না, বিরিয়ানি না, আজকে হচ্ছে শুধুই রান্না করে নিব। হুম, আমি রান্না করছি, মেয়ে কি খেয়েছে? না না না, মেয়ে খায়নি, খাবে, রান্না শেষ করে খাবে। এমনি আমি আর মেয়ে হচ্ছে সন্ধ্যার নাস্তা করে নিয়েছি বাসায় বসে। চার্জ নেই ফোনে, ছয় পার্সেন্টের মতো চার্জ নেই, সিক্স পার্সেন্ট নেই।
সে সরিষার তেল কত টাকা তা বলতে পারবো না দাদা, সরিষার তেল কত। সরিষার তেলই খেতাম, কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করলে কেন জানি না রান্নার একটা স্মেল আসে, তো এর জন্য আমি সাদা তেলটাই খাওয়া পড়ে বেশি। আর হচ্ছে সরিষার তেল, এটা হচ্ছে ভর্তা টর্তাতে বেশি খাওয়া পড়ে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর রান্না হচ্ছে, খুব সুন্দর। তারপর গোটা মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা ভেজে নিব, একটু লবণ দিয়ে দিচ্ছি। লাইভটা এখনই কেটে দিব। যে যেখান থেকে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তরুণ দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এত সময় গল্প করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফোনের চার্জ একদমই শেষ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, আবারও কাল লাইভে চলে আসবো।